সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি চাল কুমড়া দিয়ে মাছের বিরিয়ানি রান্না দেখাবো। প্রথমে চাল কুমড়াটা কেটে নিব। কেটে ভালো করে ধুয়ে নিয়ে তারপর চুলার মধ্যে একটা কড়াই বসাই দেব। কড়াইটা বসাই দেওয়ার পরে তেল দিয়ে দিলাম। তারপর মাছগুলো ভাজার জন্য হলুদ, সামান্য পরিমাণ লবণ সামান্য পরিমাণ লবণ দিয়ে হাত দিয়ে মেখে নিয়ে এক এক করে মাছের পিসগুলা কড়াইয়ের মধ্যে দিয়ে দিব মাছগুলা ভাজি করার জন্য। মাছগুলা যখন লাল লাল হয়ে ভাজি হয়ে আসবে তারপর উঠিয়ে নেব। তারপর চাল কুমড়াটা দিয়ে দিব। চাল কুমড়াটা ঢাকনা দিয়ে ঢাকা যাবে না, তাহলে পানি উঠবে। তাহলে তারপর হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ লবণ আর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপর আবার তেল দিয়ে দিলাম ভালো করে, যাতে চাল কুমড়াটা ভাজি হয়ে আসে। পোড়া পোড়া হয়ে যখন একটু ভাজি হয়ে আসবে, কখনও চাল কুমড়া ভাজি করার সময় ঢাকনা দেবেন না, ঢাকনা দিলে পানি উঠবে। তারপর যখন ভালো করে ভাজি হয়ে আসবে না, তারপর একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে একটু রসুনও দিয়ে দিলাম। তারপর হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আবার হাফ চামচ জিরা গুঁড়া, লবণ স্বাদ মতো এক চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখন পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দেবো কষানোর জন্য। যখন তরকারিটা একটু কষানো হয়ে যাবে তারপর পানি দিয়ে দিব, পরিমাণ মতো পানি দিয়ে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো পানিটা সিদ্ধ হয়ে আসার জন্য। চাল কুমড়াটাও সিদ্ধ হয়ে আসবে। যখন দশ মিনিট পর সিদ্ধ হয়ে আসে তারপর এক এক করে মাছের পিসগুলো সবগুলো দিয়ে দেব। মাছের পিসগুলো দেওয়ার পর সিদ্ধ হয়ে আসলে ধনিয়া পাতা আর কাঁচা মরিচ দিয়ে দেব। আবার পাঁচ মিনিট ঢাকনা দিয়ে রান্না করে নেব। এই তো মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে আমার চাল কুমড়া তরকারি বিরিয়ানি। সবাইকে আসসালামু আলাইকুম।